আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। বন্ধন সত্যের পথে আহ্বান স্বেচ্ছায় রক্তদান, আমাদের কর্মী খায়রুল ভাই আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করে শোনাবে।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
আচ্ছা, খায়রুল ভাই আমাদের মাঝখানে কোরআন তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এখন আমাদের মাঝখানে কথা রাখবে আমাদের মনোয়ার ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বন্ধন সত্যের পথে আহ্বান স্বেচ্ছায় রক্তদান সংগঠনের সম্মানিত সভাপতি এবং সকল সদস্যবৃন্দ, সবার প্রতি আমার সালাম থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজন মানুষ যে শরীর থেকে রক্তদান করে মানুষের জীবন বাঁচায়, বলতে পারেন যে রক্ত দিলে মানুষের জীবন বেঁচে যাবে, এরকমটা নয়, আবার এরকমটা। জীবন মরণের মালিক এক একমাত্র মহান আল্লাহ তাআলা, এটা আমরা সকলেই বিশ্বাস করি। কিন্তু এরপরেও আপনি চিন্তা করে দেখতে পারেন যে বাংলাদেশে প্রতিনিয়ত এই রক্তের কারণে এই রক্তের কারণে অনেক মানুষ মৃত্যুবরণ করে, যা ইতিপূর্বে আমরা অনেক সংবাদ মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি বিভিন্ন মেডিকেলে এরকমটা হয়। তো সুতরাং আমাদের লক্ষ্যটা আমরা এভাবে রাখতে চাই যে আমরা মানুষের পাশে দাঁড়াবো কিভাবে। আমাদের এই যে বন্ধন সত্যের পথে আহ্বান, স্বেচ্ছায় আমরা রক্তদান করে আর রক্ত দান করার মতো মানবিক কাজ হতে পারে আমার মনে হয় না, এটা সকলেই আপনারা অবগত আছেন। সুতরাং এই রক্ত দিলে, ওয়ালাইকুম আসসালাম, রক্ত দিলে দেখেন আমাদের মানবদেহের জন্য বিশেষ করে আপনার এই যে হৃদরোগ, এই হৃদরোগ থেকে কিন্তু আমরা মুক্তি পাই। অনেকেই ভাবেন যে এই রক্ত দিলে না হয় আমি ওই মানে হুচট খাবো, ভেঙে পড়বো, অসুস্থ হয়ে পড়বো, এরকমটা নয় ভাই। তো আসলে আমাদের প্রতিজ্ঞাটা এমনই থাকতে হবে, মনোবলটা আমাদের সবার এমনই থাকতে হবে যে আমরা যতদিন বেঁচে আছি অন্তত আর কিছু পারি আর না পারি, আমরা এই মানবিক কাজটি চলমান রেখে যাব,
ইনশাআল্লাহ।
আমরা চলমান রেখে যাব। তে এই বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আরো ভাইয়ারা আছে, ওনারা আলোচনা করবে। ওয়াখেরি দেওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, মনোয়ার ভাই আমাদের মাঝখানে অসংখ্য সুন্দর কথা বলছে। এখন আমাদের মাঝখানে কথা বলবে আমাদের আসাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যের পথে আহ্বান স্বেচ্ছায় রক্তদান গ্রুপের সম্মানিত সভাপতি সাহেব, সাধারণ সম্পাদক, প্রচার সম্পাদক এবং ম্যানেজার, সেই সাথে উপস্থিত আছেন বন্ধন গ্রুপের সদস্যবৃন্দ, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বেশি কথা বলবো না, যেটা বলতে চাচ্ছি যে আমাদের সবার মনোবল শক্তি এক থাকতে হবে, এক হয়ে কাজ করতে হবে। এক হয়ে কাজ করলে দেখবেন সবকিছু কিন্তু সমাধান করার একটা সম্ভব।
সম্ভব।
যত দূরেই হোক আমরা কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু আমরা স্বেচ্ছায় এটা কাজটা করতে চাচ্ছি, স্বেচ্ছায় একজন রক্তদান করতে চাচ্ছি, যে কোনো জায়গায় হোক, নিজের টাকাতে হোক বা আমাদের গ্রুপের সবাই মিলে টাকা দিয়ে হোক, আমরা সেখানে যাব এবং যাওয়ার চেষ্টা করব। কারণ আমার দ্বারাই যদি একজনের উপকার হয় তাহলে উপকার করতে হবে, এটা আল্লাহ দেখবে, ভালো করবে। যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না, যে সবার মনোবল শক্তি এক রেখে কাজ করতে হবে, এই বলে আমার কথা শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝখানে আসাদ ভাই একটা খুব সুন্দর কথা বলছে যে অনেক দূরে আমরা যতটুকু দূরে যাইতে সবাই দেখতে অনেক দূরে আমরা যাইতে পারবো। অনেক দূরে যাইতে গেলে অনেক কিছু দরকার আছে, এটা আমি পরে কথা বলবো লাস্ট। কারণ আমাদের মাঝখানে কথা রাখবে মুবারক ভাই,
পঞ্চাশ সম্পাদক।
প্রচার সম্পাদক মুবারক ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের আলোচনার মূল পর্ব ছিল যে সবাই একত্রে বসে আমাদের যে রক্তের বন্ধন গ্রুপের কিছু গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা। ব্যস্ততার জন্য অনেকেই আসতে পারেনি, আবার অনেকেই আসছি। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ আমাদের মাঝে সবাই আসার জন্য, বসার জন্য। তো আমরা সবাই এক হয়ে কাজ করব।
বই পড়েন,
আমরা যে উদ্যোগটি নিয়েছি সবাই জানেন, এটা একটা মানবতার সেবায় নিজেকে উৎসাহিত করা এবং মানুষকে হেল্প করার মতো একটা উদ্যোগ।
বই পড়েন।
তো আমরা সময়ের সাথে সাথে সবাই একটু চেষ্টা করব এদের সাথে যোগদান থেকে একটু হেল্প করা, কোনো রোগী থাকলে তার খবর নেওয়া এবং রক্ত প্রয়োজন হলে ম্যানেজ করে দেওয়া। কারণ অনেক সময় অনেক কাজের চাপে হয়তো খবরাখবর সঠিকভাবে নেওয়া যায় না, রক্ত ম্যানেজ করা যায় না। তো সবাই একটু নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন কোনো মেসেজ গেলে সাড়া দেওয়া, এবং যদি আশেপাশে লোক থাকে তাহলে রক্তের গ্রুপ যদি মিলে আমাদের সাথে যোগাযোগ করে একটা রাস্তা যাতে সহজ করে দিতে পারি, রক্তটা দিতে পারি। আর সবাই নিজ নিজ জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন, আমরা সবাই যাতে কর্মক্ষেত্রে ভালো থাকতে পারি এবং ফ্যামিলি সব কিছু নিয়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝখানে প্রচার সম্পাদক মোবারক ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। যেমন আমাদের মাঝে কথা রাখবে মাহফুজ ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি বলবেন না?
শুকরিয়া আদায় করছি প্রথম মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দরবারে, যে মহান মালিক আমাদের সকলকেই সুস্থতার বিশাল বড় নিয়ামত দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সুস্থতা আল্লাহর বিশাল বড় একটা নিয়ামত। হাসপাতালগুলিতে গেলে বোঝা যায় কি পরিমাণ অসুস্থ মানুষ আছে। মানুষ যে কত অসুস্থ, এটা হাসপাতালে আমরা যারা রক্ত দিবার যাই, গেলে দেখা যায় অনেক লোক অসুস্থ। রক্ত দেওয়া আসলে একটা বিশাল মহৎ কাজ। তারপরেও আমার সংক্ষিপ্ত কথার মধ্যে কিছু কথা বলতে চাই আমি আপনাদেরকে। গুরুত্বপূর্ণ একটা কথা, যেমন রক্তদান করা অবশ্যই মহৎ কাজ, কিন্তু আমরা যারা এই রক্তদান গ্রুপের সাথে জড়িত আছি, আমরা সকলে চেষ্টা করব রক্ত তো দিবই, এটা বিশাল বড় সওয়াবের কাজ, কিন্তু এর পাশাপাশি আল্লাহ যে আল্লাহর যে বিধিবিধান সবগুলাই পালন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একটা করবো আর একটা করলাম আর একটা করলাম না, একটা ছেড়ে দিলাম, তাহলে তো আমরা জান্নাত পাইবো না। রক্ত দেই শুধু তো আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে শুধু রক্ত দিলেই তো হবে না, রক্ত দিয়ে তো জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহ এটার মর্যাদা অবশ্যই দিব, কিন্তু আমরা যদি মহৎ কাজগুলা করতে চাই আর আল্লাহর নৈকট্য অর্জন করতে চাই, তাহলে আমার আহ্বান থাকলো সকলের প্রতি, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইনশাল্লাহ। পারবেন না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
যারা নামাজ পড়ি তো মাশাল্লাহ ভালো, আর যারা না পড়ি, যারা এখনো আছে যে দুই এক তো পড়ি তিন ওয়াক্ত পড়ি না, আমরা সকলেই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য। এই যে আমরা হেলা খেলায় যে সময়গুলা কাটাইতেছি, কোরআন শরীফে আল্লাহ সূরা আসরে বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলছে সময়ের কসম, মানুষ আসলে বড়ই ক্ষতির মধ্যে রয়েছে। সময়ের কসম আল্লাহ বলছে, কোরআন শরীফে আল্লাহ নিজেই সময়ের কসম খাইছে। সময় যে এই যে একটা আমাদের জীবন থেকে একটা বৎসর যাইতেছে, যেমন পঁচিশ সাল চলে যাইতেছে, সামনে ছাব্বিশ সাল আইতেছে। এই পঁচিশ সালে আমাদের হিসাব করা উচিত যে সারা একটা বছরে আমরা কি আমল করতে পারলাম, আবার এই পরে ছাব্বিশ সালটা আমরা বাইচে থাকবো কিনা, এক দিন বাইচে থাকবো কিনা, এক ঘন্টা বাইচে থাকবো কিনা, এক মিনিট, কারো কোনো এক সেকেন্ডের গ্যারেন্টি নাই। এই জন্য আমরা আমার সকলের প্রতি উদারত আহ্বান, আপনারা সকলেই নামাজ আদায় করবেন সঠিকভাবে এবং কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, প্রতিদিন এক লাইন করে হইলেও পড়বেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আলহামদুলিল্লাহ, মাহবুব ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবারে আমাদের মাঝখানে কথা বলবে জুয়েল ভাই, সেক্রেটারি জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আর কি কথা বলবো, সবাই তো অনেক কথাই বলছে, সঠিক কথাই বলছে। এখন আমরা অনেকেই রক্ত দিচ্ছি, ভবিষ্যতে রক্ত দেব। এবং আমরা যতটুকু আমি দেখলাম, মনে করেন যে আমরা যে একটা কোন মেসেজ দিলে অনেকেই দেখেন না। আমি দয়া করে একটু সাড়া দিবেন, যেই যত ব্যস্ত থাকে কেন, যত রাতে হোক না কেন সাড়া দিবেন, কারণ একটা মেসেজ যাওয়া মানে একটা মানুষের উপকার করা, তাই না? এবং আমি কথা বলবো,
কথা বলেন।
এই মাসের হিসাবটা আমি সব দিছি, আমি কালকে হিসাবটা আমি ইয়া করে আমি গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? কে দিছেন বা কে দেন নাই, কি কতটা খরচ হয়েছে, কত টাকা আছে, প্রতিবারের মতো এই এই মাসে দিয়ে দেবো, কিন্তু কালকে দিতে পারি নাই ব্যস্ততার কারণে, সবাই ব্যস্ত ছিল, ঠিক আছে? আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আরও কথা বলবে। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, ভালো কথা বলছে জুয়েল ভাই। হ্যাঁ, এখন আমাদের কথা থাকবে সভাপতি আরিফ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বন্ধন সত্যের পথে আহ্বান স্বেচ্ছায় রক্তদান কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভায় যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাই। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে সবাই ভালো আছে, ঠিক আছে। আমাদের যে শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেমন আমাদের চোখ, আমাদের এই কিডনি, আমাদের রক্ত, হ্যাঁ, এগুলো সুস্থ আছে না এগুলি, সেজন্য আল্লাহ শুকরিয়া করবো, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
যার একটা চোখ নাই সে জানে চোখের কি মূল্য, যার একটা কিডনি নাই সে জানে যে কিডনির কি মূল্য, যার শরীরে রক্ত নাই, ব্লাড নাই, প্রতি মাসে মাসে রক্ত ভরতে হয়, সে জানে রক্তের কি মূল্য।
বললো
তা আমরা তো মনে করেন যে একজনের তো কিডনি দেওয়া সম্ভব না, সম্ভব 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 এক চোখ দেওয়া সম্ভব পারি না।
না,
তা আমরা বাছাই করছি যে আমরা যারা রক্তের প্রয়োজন যাদের আছে আমরা রক্ত দিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই জন্য সবাই আমরা আগে আসবো, রক্ত দেবো, ব্লাড দেবো। রক্ত দিলে কিন্তু কোনো ক্ষতি হয় না, অবশ্যই ভালো হয়, দেহের জন্য কি ভালো হয়।
না।
জি হ্যাঁ, অবশ্যই যদি কারোর প্রয়োজন হয়, রক্তের প্রয়োজন হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য ইনশাল্লাহ। এবং অনেকে আছে যে আমরা রক্ত দেওয়ার মতো আমাদের মন মানে চাই না, যে ভয় ভয় লাগে, দিলে কেমন হয় কি জানি হয়। আচ্ছা, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই কেন। প্রথমবার একবার প্রথম একবার দেয়া দিলে কিন্তু ই হয়ে যায়, ঠিক আছে, ভয়টা ভেঙে যায় কিন্তু, ঠিক আছে। আমি প্রথম এই ফার্স্ট যখন দিচ্ছি আমি ভয় লাগছে আমার মনে, যখন দেয়া আসছে তখন কোনো সমস্যা হয় না। এখন আমি দেওয়ার কোনো সমস্যা নাই কেন। তো সবাই চেষ্টা করবো রক্ত দেওয়ার চেষ্টা করবো। আর অনেকে আছে যে অনেক দূর থেকে ফোন দেয় আমাদেরকে, যেমন কৃষ্ণগঞ্জ থেকে ফোন দেয় রক্ত লাগবে, দিতে পারি না, ঠিক আছে। এই যে বাইক এই ফোন দিচ্ছিল, বাড়ি ছিল বগুড়া, তাই না? তো বগুড়া তো যাওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব সম্ভব। এই জন্য আমরা এলাকা যারা আছি ওখানে চেষ্টা করবো আমাদের লোক সেই অ্যাক্সিডেন্ট করার জন্য, যেমন বগুড়া, বাইরে বাইরে বগুড়া, ওখানে লোক কিছু বা করবে, ঠিক আছে। ওখানে রক্ত প্রয়োজন পড়লে ওই লোকটি যায় ওখানে রক্ত দেবে। আমার বাড়ি শেরপুর আছে, তাই না? আমি আমার তো অনেক,
ভাই, রংপুরটা দেওয়া যাবে কিন্তু দেওয়া যায় না এই কারণটা বলেন।
আচ্ছা বলতেছি, যেমন আমাদের শেরপুরে, ঠিক আছে, রক্ত যখন যা লাগে এখান থেকে যাওয়া কিন্তু সম্ভব না, না চাকরি করে যাওয়া সম্ভব সম্ভব না। তা আমি কি করবো, এখানে কিছু লোক বা করবো, তো ওখান থেকে দেওয়া যায়। এবার করে প্রতি হ্যাঁ যে এলাকা আছে ওখান থেকে রক্ত ম্যানেজ করবো, ঠিক আছে।
আট দশজন লোকের
আর রক্ত তুমি কি বললা?
টাকার বিষয়টা বলবেন,
ও, আর যেহেতু আমাদের এটা সংগ্রহ চালাতে গেলে টাকা দরকার না, আমাদের টাকা দরকার কিন্তু আছে, এটা কিন্তু আমরা ম্যানেজ করি, টাকা আমরাই দিই, ঠিক আছে। এই যে সবাই প্রতি মাসে মাসে আমাদের একটা অ্যামাউন্ট ধরা আছে, সবাই দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। এবারে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত টাকা আছে, কত টাকা?